আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। তাই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গাছে চারা রোপণ করার মাধ্যমে ভোট প্রচার শুরু করলেন নদীয়া জেলার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ। ভোট প্রচারে বেরিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ কি বললেন শুনুন। নদীয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আমাদের আবেদন, আপনাদের সুযোগ্যা কন্যা আলিফা আহমেদ আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদের জন্য আপনাদের দরজায়, আপনাদের কাছে আমাদের করজোরে আবেদন, আপনারা একটু কষ্ট করে বাইরে বেরিয়ে আপনাদের আপনাদের বোন, আপনাদের ঘরের মেয়ে নাসিরউদ্দিন আহমেদের সুযোগ্যা কন্যা, আলী সাহেবের কন্যা আলিফা আহমেদকে আপনারা দোয়া করে আশীর্বাদ করবেন। আপনারা সকলেই জানেন, আগামী উনিশে জুন কালীগঞ্জ বিধানসভা ক্ষেত্রে
নমস্কার, আমি আলিফা আহমেদ। আগামী উনিশে জুন যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে আমি তৃণমূল কংগ্রেসের কালীগঞ্জ ব্লক থেকে প্রার্থী। আপনারা জানেন যে আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। পশ্চিমবঙ্গ সরকার দু হাজার ষোলো সালে সবুজশ্রী প্রকল্প চালু করে। এই প্রকল্পের অধীনে রাজ্যের প্রত্যেক নবজাতককে একটি চারা দান করা হয় রোপণ করার জন্য। আমরা বৃক্ষরোপণ উৎসব পালন করি। আজকে আমাদের নির্বাচনের যে প্রক্রিয়া, সেটা আমরা মীরা ওয়ান অঞ্চলে আজকে আছি এবং আমাদের প্রক্রিয়া শুরুতেই আমরা একটা বৃক্ষরোপণ করে আমাদের প্রক্রিয়া শুরু করেছি। দিদির দেখানো পথেই আমরা চলেছি। আপনাদের সকলের সমর্থন কামনা করি। নমস্কার।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।